সোশ্যাল মিডিয়ায় বাজার গরম করার জন্য, ফুটেজ খাওয়ার জন্য বড় বড় কথা বলে এই Naushad Siddiqui সম্বন্ধে উল্টোপাল্টা কথা বলে। জানে না নওশাদ সিদ্দিকীকে। আজকে যার জন্মদিন আমরা পালন করছি মহাত্মা গান্ধী, তিনিও তার দাদু Naushad Siddiqui মহাশয়ের আমাদের পীর ও মোর্শেদ মুজাদ্দেদের জামান আমিনের শরিয়াত দাদা হুজুর পীর কেবলার সঙ্গে তার ওঠা বসা ছিল। তাই সেই সমস্ত হারমাত তোলাবাজ নেতাদের বলতে চাই, এই Naushad Siddiqui সম্পর্কে কথাবার্তা বলতে গেলে মুখ সামলে কথা বলবেন, কারণ তিনি একজন স্বাধীনতা সংগ্রামী ঘরের আওলাদ। তুমি যে ঘর থেকে বিলং করছো, তোমার পরপুরুষরা খবর নিয়ে দেখো ভাঙড়ে তোলা তুলেছে, নাই মস গাদা খেয়ে শুয়ে থাকতো। তাই আমরা বলতে চাই, আমরা যারা জনপ্রতিনিধি, এখানে পঞ্চায়েত সমিতির মেম্বাররা আছেন, ওহিদুল ভাই থেকে শরীফুল ভাই থেকে শুরু করে আমাদের অনেক পঞ্চায়েত সমিতির মেম্বাররা আছেন। দুর্ভাগ্য জানেন না, পঞ্চায়েত সমিতির বিভিন্ন প্রকল্পের কাজ নামানো হচ্ছে এলাকায়, কিন্তু আমাদের পাঁচজন জনপ্রতিনিধি, তার মধ্যে চারজন জনপ্রতিনিধি পঞ্চায়েত সমিতিতে আছে। তাদেরকে বিভিন্নভাবে বিডিও সাহেব থেকে শুরু করে তারা সবসময় একটাই কথা বলছে, ওটা পঞ্চায়েত সমিতির ব্যাপার, পঞ্চায়েত সমিতির স্থায়ী কমিটি ঠিক করবে, তোমার কাজ দেবে কি দেবে না। আমরা আগামীতে এই পুজো বাদ আমরা পঞ্চায়েত সমিতি থেকে কৈফিয়ত করব, এই সমস্ত জনপ্রতিনিধিদেরকে বিভিন্ন কাজ থেকে কেন বঞ্চিত করা হচ্ছে। কারণ একজন পঞ্চায়েত সমিতিও তিনি তারা উন্নয়ন করার জন্য তারা নির্বাচিত এলাকার বহুত কাজ করতে পারে। আপনারা জানেন আমাদের ভাঙড়ে কয়েকটি ফেসবুক গ্রুপ আছে, ভাঙড় আছে ভাঙড়, আমার ভাঙড়, এই সমস্ত গ্রুপে ভাঙড়ের যারা শিক্ষিত মানুষ, যারা ভাঙড়কে নিয়ে সব সময় ভাবে, সেই সমস্ত ফেসবুক গ্রুপে ভাঙড়ের অগণিত মানুষ তারা পোস্ট করে ভাঙড়ের বাস টার্মিনাল চাই, ভাঙড় নতুন ব্রিজ থেকে, ভাঙড় বিজয়গঞ্জ বাজার থেকে নিউ টাউন কলকাতা হসপিটালে যাওয়ার জন্য বাস মিনার চাই। ইতিপূর্বে আমরা দেখেছি আমাদের বিধায়ক Naushad Siddiqui মহাশয় তিনি বিধানসভায় একাধিকবার পরিবহন দপ্তরের মন্ত্রীর কাছে তিনি চিঠি চাপটা করেছে, ভাঙড় বিজয়গঞ্জ থেকে ভাঙড় নতুন ব্রিজ থেকে পরিবহন বাস চালু করা হোক, যাতে ভাঙড়ের মানুষ সকালে কর্মের জন্য তারা চলে যায় নিউ টাউন কলকাতায়। ভাঙড়ের অনেক মানুষ তারা সকাল হলে চলে যায় কলকাতায় এনআরএস থেকে শুরু করে বিভিন্ন হসপিটালে ট্রিটমেন্ট করার জন্য। তাদের সুবিধার্থে ভাঙড়ের ইমিডিয়েট প্রয়োজন একটা বাস মিনার টাওয়ার তৈরি করার। এবং ভাঙড়ে জানেন আমাদের ভাঙড় দু নম্বর ব্লকের একাধিক জায়গায় কাঠ ব্রিজ খারাপ, সেই সমস্ত কাঠ ব্রিজের বহাল অবস্থা। বিধায়ক সাহেব তিনি তার বিধানসভায় একাধিকবার সেচ দপ্তরের মন্ত্রীর কাছে তিনি আবেদন করেছে ভাঙড়ের এই সমস্ত কাঠ ব্রিজগুলো আগামী দিন কংক্রিট ব্রিজ করা হোক, কিন্তু কোন রকম ভাবে কর্ণপাত করছেন না। যে সংবিধান যিনি তৈরি করেছেন আজকের আমাদের মহাত্মা গান্ধী থেকে জানাদের প্রচেষ্টায় এই ভারত স্বাধীন পেয়েছেন, মানুষের অধিকারের কথা সংবিধানে বলতে বলেছেন, চা পাওয়ার কথা বলতে বলেছেন, ভাঙড়ের মানুষের ভোট নিয়ে যিনি নির্বাচিত হয়েছেন বিধায়ক আমাদের প্রিয় Naushad Siddiqui মহাশয়, তিনি ভাঙড়ের কথা বিধানসভায় বলে, কিন্তু ভাঙড়ের মানুষকে বোকা বানানোর জন্য নওশাদ সিদ্দিকীর দাবি দেওয়া তারা পূরণ করছে না, নওশাদ সিদ্দিকীর দাবি দেওয়া তারা কোনো রকম গ্রহণ করছে না।
আপনারা জানেন এই ভাঙড় এক নম্বর ব্লক থেকে যিনি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ হয়েছেন, কৃষি ও সেচের কর্মাধ্যক্ষ, তার কাছে আমারও একাধিক চিঠি করা আছে ভাঙড়ের কাঠ ব্রিজের কথা, শেষের মধ্যে পড়ে সেই যিনি কর্মাধ্যক্ষ এই বাহারুলদার কাছে, তিনি কোন রকম কোনো কাজ করছেন না। কেন করছেন না? রাইনুরকে ভোট দিয়েছেন মানুষ, কিছু না করে নওশাদ সিদ্দিকীর পানে চেয়ে যদি নওশাদ সিদ্দিকীর পানে চেয়ে যদি রাইনুর ভোট দিয়ে মানুষ যদি ভোট দিয়ে তাকে জেতায়, যদি রাইনুরের দাবি দেওয়া যদি সঠিকভাবে আমরা কাজ করি, আগামী আঠাশে আমাদের প্রার্থীরা আর ভোট পাবে না। তাই তারা এইভাবে আমাদেরকে কোণঠাসা করছে। তাই বন্ধুগণ, আপনাদের উদ্দেশ্য বলবো, আপনারা এই সমস্ত যে সমস্ত নেতারা যারা মিডিয়ায় ফোকাস করা কথাবার্তা বলে, তাদের কথা আপনারা কোনো রকম কর্ণপাত করবেন না। আপনারা আর বর্তমান যারা স্বাধীন ভারতে এই সংবিধান বিরোধী যারা কাজ করছে, ভাঙড়ের যারা হাঙড় বলে আমরা যাদেরকে চিনি, ছোটখাটো হাঙড়, যে নওশাদ সিদ্দিকী জিতিয়ে ভুল করেছে, নওশাদ সিদ্দিকী ভাঙড়ের বুকে এক টাকার কাজ করতে পারছে না, ভাঙড়ের মানুষের ভোট নিয়ে তিনি শুধু বিধানসভায় যাচ্ছে, চা খেয়ে গল্প করে বাড়ি যাচ্ছে, আর আপনারা ওদেরকে ভোট দেবেন না। সেই সমস্ত হাঙড়দের উদ্দেশ্যে বলছি, সাহস যদি থাকে বিধায়ক কোটার যে সমস্ত কাজ আপনারা দ্রুত করান। বিধায়ক সাহেব তিনি কথা দিয়েছেন, তার পাঁচ বছর পিরিয়ড শেষ হওয়ার সাথে সাথে তিনি পাঁচ বছরে বিধানসভা থেকে তার বিধানসভার এলাকা উন্নয়ন করার জন্য যে সমস্ত বরাদ্দ টাকা পাবেন, তিনি কোথায় কি খরচ করেছে ব্যানার আকারে, হ্যান্ডবিল আকারে এলাকার মানুষের, সাধারণ মানুষদেরকে তিনি দেখিয়ে দেবেন যে একজন জনপ্রতিনিধি আমি এই টাকা পেয়েছি, এই খাতে এই খরচা করেছি। দুর্ভাগ্য, সোশ্যাল মিডিয়ায় বাজার গরম করার জন্য, ফুটেজ খাওয়ার জন্য বড় বড় কথা বলে যেভাবে আমাদের পিছনে আছেন, আমাদের সাথে আছেন, সাথ দেন। আগামী দিন আমরা সুস্থ ভাঙড়, সুস্থ ভাঙড় গড়ে যে ভাঙড়কে প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়ায় মারামারি, কাটাকাটি, হানাহানি এই সমস্ত দূর করে ফেলবো আমরা। আমরা আগামী দিন ভাঙড়কে একটা সুন্দর ভেবে সুন্দর পরিবেশে, যেখানে স্বাস্থ্য থেকে শুরু করে শিক্ষা থেকে শুরু করে কর্ম থেকে শুরু করে বিভিন্ন প্রকল্প নিয়ে আসবো, যেখানে ভাঙড়ের মানুষ তারা এখানে সুস্থভাবে বসবাস করতে পারে। আমাদের ভাঙড়ের দু নম্বর ব্লকের কিছু কম বেশি আটচল্লিশটা পঞ্চায়েত নির্বাচিত মেম্বার আছে, তাদেরকেও কোনো রকম ভেবে কোনো সুযোগ দিচ্ছে না। আজকের এই সংবিধান যিনি রচনা করেছেন, আমরা তাদের নেতাদেরকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি এবং সম্মান করি। সেই সংবিধানকে যারা সব সময় বড় বড় কথা বলে যে কাজ করে দেখা, কাজ করে দেখা, বন্ধু তোমরা কাজ দাও না দেখি, এক পয়সা এদিক ওদিক হবে না, চার আনা পয়সা এদিক ওদিক হবে না, কাজ কাজের মতন হবে। যে কাজ আপনারা ঢালাই করে যাচ্ছেন পনেরো দিনের মধ্যে সেই রাস্তা উড়ে যাচ্ছে, বড় বড় গাড্ডা হয়ে যাচ্ছে, চাচা বা মুরব্বী বা কাকারা রাস্তা দিয়ে যাচ্ছে, দেখো তাদের মেডিকেলে নিয়ে যেতে হচ্ছে, নাই জিএন গাছা নাই নলমুড়ে নিয়ে যেতে হচ্ছে। আমাদের মেম্বারদের দ্বারাই কাজ করান, দেখেন ওই পাঁচটা বছর ওই রাস্তা ওই সমস্ত কাজ পুরো অক্ষরে অক্ষরে ভালো থাকবে, সুন্দর থাকবে। কোন রকম কোন মেম্বার থেকে শুরু করে যারা টেন্ডার নেবে, কোনো পঞ্চায়েত সমিতিকে বারো পার্সেন্ট দিতে হবে না, গ্রাম পঞ্চায়েতকে টু পার্সেন্ট দিতে হবে না, প্রধানকে পাঁচ পার্সেন্ট দিতে হবে না, কোনো ভাগ বাটারা হবে না, সুস্থভাবে কাজ হবে, মানুষের কাজ হবে। তাই আপনারা আমাদেরকে সাথ দেন, আর একটা বার সুযোগ দেন। ছাব্বিশে Naushad Siddiqui ভাইজানকে আমরা আর একটা বার জিতাবো। আঠাশটাকে আমরা ভাঙড় বিধানসভা পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি দখল করে নেবো। তারপরে আমরা দেখিয়ে দেবো এই সমস্ত মানুষ যেভাবে আমাদের বিগত দিন সাধারণ মানুষকে বোকা বানিয়েছে, পঞ্চায়েত এবং পঞ্চায়েত স্তরের ত্রিস্তর পঞ্চায়েতের যে এলাকার ডেভেলপমেন্ট উন্নয়ন কি তা আমরা বুঝতে পেরেছি এক বছরে। আমরা যারা জনপ্রতিনিধি আসে, একজন পঞ্চায়েতের প্রচুর প্রচুর গুরুত্ব, একজন পঞ্চায়েত সমিতির মেম্বারের প্রচুর গুরুত্ব এবং একজন জেলা পরিষদের প্রচুর প্রচুর গুরুত্ব। বিধায়ক তিনি বিধানসভা থেকে বছরে ষাট লক্ষ টাকা পায়, কিন্তু একজন জেলা পরিষদের মেম্বার যদি তার সভাধিপতি এবং ডিএম স্যার যদি মনে করে এক কোটি টাকার কাজ করাতে পারে, কিন্তু এই হারমাদরা আমাদের দিয়ে কাজ করাবে না। অতএব ত্রিস্তর পঞ্চায়েতের অনেকটা গুরুত্ব এবং এলাকাকে ঢেলে সাজাতে পারে এনারাই। তাই আপনাদেরকে বলবো, আপনারা কাউদের কথায় কান দেবেন না, আপনারা ভাইজানের দিকে খেয়াল রাখবেন, আমাদের সাথে থাকবেন। আপনাদের নিয়ে আমরা সুন্দর ভাঙড় গড়ে তুলবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যকে নিয়ে শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, Indian secular front জিন্দাবাদ, বিধায়ক Naushad Siddiqui মহাশয় জিন্দাবাদ।
ধন্যবাদ জানাই আমাদের প্রাণপ্রিয় একমাত্র জেলা পরিষদ rahinur hak মহাশয়।
সেই সংবিধানে আপনারা জানেন পঞ্চায়েত ব্যবস্থা কি হবে। পঞ্চায়েত ব্যবস্থায় গ্রামের সাধারণ মানুষ গ্রাম পঞ্চায়েত থেকে কিভাবে তারা পরিষেবা পাবে, পঞ্চায়েত সমিতিকে শুরু করে জেলা পরিষদ থেকে কিভাবে তারা সুযোগ সুবিধা পাবে। দুর্ভাগ্য যে স্বাধীন ভারতে আমরা বসবাস করি, বর্তমান সময় যে স্বাধীনতা আমরা স্বাধীন দেশ গর্ব করি, সেই স্বাধীন দেশে আমরা যারা জনপ্রতিনিধি আছি, সেই স্বাধীনতা স্বাধীন দেশের সংবিধান মেনে যারা বিরোধী দলের জনপ্রতিনিধি তাদেরকে সম্মান দেওয়া হচ্ছে না। কেমন আপনারা জানেন একজন জেলা পরিষদের তানার কতটা গুরুত্ব, তানার কতটা অধিকার। এই দক্ষিণ চব্বিশ পরগনার পঁচাশি জন জেলা পরিষদের মেম্বার আছে, চুরাশি জন জেলা পরিষদের সদস্যরা তারা এক দল থেকে বিলং করে তারা ওই জায়গায় বসে আছে। একমাত্র ভাঙড় থেকে ভাঙড়ের অসংখ্য লাঞ্ছিত বঞ্চিত যারা দীর্ঘদিন বঞ্চিত এদের হাতে, তারা তাদের সুযোগ সুবিধা তাদের চাওয়া পাওয়ার কথা তারা বলতে পারেনি। তাদের দুঃখ কষ্ট বেদনা নিয়ে Naushad Siddiqui ভাইজানের মুখ পানে চেয়ে বিগত পঞ্চায়েত ভোটে গ্রাম পঞ্চায়েত।